আমি সব সময় যেভাবে পোলাও রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা অনেকের কাছে অনেক হেল্পফুল হতে পারে, আবার অনেকের কাছে অনেক সিম্পল হতে পারে। তো পোলাও কিন্তু ঝরঝরে মনের মতো সাদা না হলে একদমই ভালো লাগে না। তো আমি সবসময় যেভাবে ঝরঝরে সাদা করে রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি সাতশো গ্রাম পোলাওয়ের চাল নিয়ে আসি। চালটা হচ্ছে আমি ধুয়ে পানি ঝরিয়ে নেব, আর এদিকে চুলায় দিয়েছি প্যান। তো এটা হচ্ছে আমার নন স্টিক রাইস কুকারের প্যান। সবসময় এটাতে পোলাও করতে আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি এটাতেই নিয়েছি। তো তারপরে এখানে কিছুটা তেল দিয়ে আমি গরম মশলা যেগুলো দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কালো একটা বড় এলাচ দিয়ে দিলাম, কারণ তখন এটা দেইনি, এই জন্য পরে দিয়ে দিলাম। তো এটা হালকা ব্রাউন করে সুন্দর করে ভেজে কিছুটা পেঁয়াজ কুচি আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি চালটা দিয়ে দেবো এর মাঝে। তো চালটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা যেহেতু মানুষ কম, এই জন্য চালের পরিমাণ কম নিয়েছি। যে যার পরিবারের লোকজন যেমন সেই অনুযায়ী চালটা নিয়ে নেবেন। তো চালটা আমি এবার ভালোভাবে ভেজে নেব। আর পোলাও যদি রান্না করি, যদি মনের মতো না হয় তাহলে কিন্তু আফসোস রয়ে যায়। তরকারি যতই সুস্বাদু হয় না কেন, পোলাও ঝরঝরে না হলে খেতে একদমই ভালো লাগে না। তো এখানে আমি কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। কেউ চাইলে এগুলো স্কিপ করতে পারেন, আর কারো ভালো লাগলে এগুলো দিতে পারেন। তবে আমার কাছে একটু দিলে ভালোই লাগে, বিয়েবাড়ির পোলাওয়ের মতো মনে হয়, এই জন্য আমি যদি আমার হাতের কাছে থাকে অবশ্যই দিই। তো চালটা আমি ভালোভাবে ঝরঝরে করে ভেজে নিয়েছি। যত এটা ঝরঝরে হবে তত কিন্তু পোলাওটাও ঝরঝরে হবে। তো চাল ভাজার কাছে কিন্তু পোলাওয়ের ঝরঝরেটা মানে হওয়াটা হচ্ছে ইয়া করে। তো তারপরে এখানে আমি পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম। তো এখানে গরম পানি আমি এক কাপ চালের জন্য দুই পট করে পানি দিয়েছি, মানে এক কাপ চাল বলতে আড়াইশো গ্রাম চালের জন্য পাঁচশো গ্রাম পানি। তো যাই হোক, এইভাবে হচ্ছে আমি তিন কাপ চালের জন্য আমি হচ্ছে মানে ডবল করে পানি দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু পোলাওটা আমার সাদা হবে একদম। অনেকে দেখবেন পোলাও রান্না করে কিন্তু পোলাও চা লালচে লালচে রয়ে যায়, সেক্ষেত্রে একটু যদি দুধ অ্যাড করেন সেক্ষেত্রে পোলাওটা অনেক সুন্দর সাদা হয়। তো কিছুটা লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার জালটা কমিয়ে রেখে দিলাম। তো তারপরে কিছুক্ষণ পরে পোলাওটাতে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, কারণ ঘিয়ে একটা মানে অন্যরকম ফ্লেভার থাকে, এটা পোলাওয়ের সঙ্গে অনেক সুন্দর যায় আর কি। তার কিছুক্ষণ পরে আমি পোলাওটা আবারও নেড়ে চেড়ে দিলাম, সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেবো। তো তারপরে এই যে প্লেট নিয়ে আমি কিছুটা পোলাও মানে বেড়ে নিলাম। অনেক সুন্দরভাবে পোলাওটা আমার ফুটে গিয়েছে, আর দেখুন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। তো এই যে মনের মতো পোলাও রান্না করে কিন্তু মুরগির রোস্ট, গরুর মাংস, যে কোনো রকম রান্না মানে মাংসর তরকারি দিয়ে খেতে অসাধারণ লাগে। আর যদি ঝরঝরে পোলাও না হয় তাহলে যতই মানে সুস্বাদু করে তরকারি রান্না করেন না কেন, ওইটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।